সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তিনটি দোয়া শিখব, যে তিনটি দোয়ার আমল করলে আপনি যদি পাহাড় সমপরিমাণ ঋণগ্রস্ত হন, সেই ঋণ আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আসুন আমরা তিনটি দোয়া শিখে নেই। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন? তুমি যদি এটা পাঠ করো তাহলে আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়ে থাকে। অর্থাৎ তোমার ঋণের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নেবে যদি সেটা পাহাড় সমপরিমাণও হয়ে থাকে। আসুন আমরা প্রথম দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। আসুন আমরা দ্বিতীয় দোয়াটি জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঋণ থেকে মুক্তি পেতে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেশি বেশি পাঠ করতেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। এটি কোরআনের একটি আয়াত, সূরাতুল কাসাস আয়াত নাম্বার চব্বিশ। তিন নম্বর দোয়াটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন যা তিনি নিজেও বেশি বেশি পড়তেন। এই দোয়া পড়লে যাবতীয় ঋণের বোঝা এবং দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দেবেন। সুবহানাল্লাহ। এখন আমরা যে দোয়াটি শিখব, এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে শুধু ঋণ নয়, দুশ্চিন্তাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'id দাইন ওয়া গলাবাতির রিজাল। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট দুঃখ ও দুশ্চিন্তা থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা এবং কাপুরুষতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। অধিক ঋণ ও খারাপ লোকের জবরদস্তি থেকেও আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, অত্যন্ত সহজ তিনটি দোয়া।
এই তিনটি দোয়া যদি আমরা বেশি থেকে বেশি পাঠ করতে পারি, আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুশ্চিন্তা এবং ঋণ থেকে মুক্তি দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।